সো আজকে এই ভিডিওতে আমরা যেটা জানার ট্রাই করব সেটা হলো, একটা মার্কেটের ট্রেন্ড আপনি আইডেন্টিফাই করছেন, বাট এই কন্টিনিউশন মার্কেটে আপনি কোন জায়গা থেকে ট্রেড নেবেন এই জিনিসটা, অ্যান্ড ফিবোনাকি রিট্রেসমেন্টের মাধ্যমে আপনি কিভাবে ডাইনামিক সাপোর্ট আর রেজিস্ট্যান্স মার্ক করতে পারবেন সেটাও জানবেন, কোন লেভেলে একটা মার্কেটের রিভার্সাল পয়েন্টের জন্য ওয়েট করবেন সেটাও জানবেন। এইটার সাইকোলজি এইটার সাইকোলজি জীবনও এক না, because এইটা সেই এই পর্যন্ত ওয়েট করবে। আরে ভাই, একটা মোমেন্টাম মার্কেট যদি এই পর্যন্ত চলে আসে তোমার খাইয়েই ফেলবে, স্টপ লস হান্টিং করে পরে যাবে। সো অ্যাকচুয়াল ট্রেডাররা কোত্থেকে বাই করে? কালার দিয়ে বুঝাই দিচ্ছে যে ভাই তুমি এখানে বাইও করতে পারবা, সেলও করতে পারবা, বাট তুমি এখান থেকে একটা ডিরেকশন সেট করতে পারবা। একটা ট্রেড নেওয়ার তিনটা সলিড জিনিস থাকে। এক নম্বর হলো জোনের কনফার্মেশন। সবার আগে এসে প্রাইসটা ওইখানে থামবে, দেন থাইমা আপনার কনফার্মেশন দিবে যে হ্যাঁ আমি অপোজিট দিকে যাব। অ্যান্ড সেটার জন্য আপনার যে কনফার্মেশন লাগবে, আপনার সাইকোলজির কনফার্মেশন, ট্রেন্ডের কনফার্মেশন, ক্যান্ডেলস্টিক কনফার্মেশন, তারপর আপনি ট্রেড নেবেন। সো এখানে আপনার জোনে মার্কেট আসছে, রিজেকশন তো দেয় নাই, দিতে দেন rejection, this is a confirmation. এবার আপনি এখান থেকে ঢুকতে পারেন। এবার মার্কেট জিরো পয়েন্ট ফাইভ যাবে, আফটার the confirmation তারা সেল খুঁজবে। This is the market structure, খুব ইজি। সো ফিবোনাকি রিট্রেসমেন্টের মাধ্যমে আমি মার্কেটের ওই সিচুয়েশনটা আইডেন্টিফাই করতে পারবো যেই সিচুয়েশনে মূলত আমি বাই অথবা সেল করতে চাই। সবারই খুশি করার দরকার নাই। আপনার বাসার ভিতরে আপনার ফ্যামিলি, আপনি যেখানে কাজ করেন এইখানের আশেপাশের কয়েকটা কাছের মানুষ, এদের খুশি রাখেন তাইলেই হবে। দুনিয়ার সবাই আপনি খুশি রাখতে পারবেন না।